In the sun I had to go, but it was quite dangerous. I dived through a hole in the wall.
तुम मेरा घर फर्स्ट टाइम आया ना, <laughs> कैसे हुआ खाना बोलो?
बहुत अच्छा था माशाल्लाह।
अच्छा नहीं थी इसलिए तो नहीं खाया तुम, नहीं इसलिए तो नहीं।
प्यारा था।
এই তো আমার ফ্রেন্ডের দেওয়ার গাছটা ওই দিন ক্লিন করে আবার পানি দেওয়া শুরু করেছি, মনে হচ্ছে আবার তরতাজা হয়ে যাচ্ছে, ভালো লাগলো দেখে। তো আজকের ওয়েদারটা কেমন জানি, বৃষ্টিও আছে, বৃষ্টিও হয়েছিল, বাতাসও আছে, রোদও আছে, সব কিছু মিলিয়ে তারপর ওয়েদারটা আলহামদুলিল্লাহ। তো এখন মেবি চারটার উপরে বেজে গিয়েছে। আজকে আমি এখনও কিচেনে রান্না শেষ করতে পারি নাই, কারণ আজকে আমার অফ ডে ছিল। যদিও আমার সকালবেলা প্রতিদিনই উঠতে হয়, কারণ আমার ছেলেকে নাস্তা খাইয়ে স্কুলে পাঠাতে হয়। আমি আমার ছেলের ঘুম ভাঙার আগে আমার ঘুম ভেঙে যায়, তো এভরিডে আমার ছেলেকে কিছু না কিছু একটা মুখে দিয়ে তারপর স্কুলে পাঠাই, নয়তো আমার ভালো লাগে না। তারপর অর্ণবকে স্কুলে পাঠানোর পরে আজকে যেহেতু আমার অফ ডে ছিল, তো ভাবলাম আমি একটু ঘুমাই, কারণ অনেকদিন ধরে ঘুমাই না, কিছুদিন ধরে আমার শরীরটাও একটু সিক, সব কিছু মিলে একটু রেস্ট নিলাম। তো উঠলাম দেরি করে বারোটার পরে ঘুম থেকে উঠে, দেন তারপরে কাটাকাটি রান্নাবান্না। তো এখন আমি চিকেন বিরিয়ানি রান্না করছি। এখানে আমি চটপটি বা ফুচকা কিছু একটা করব, তো এই জন্য মটর বুট বসিয়ে দিয়েছি, এখানে ডিম সেদ্ধ দিলাম, এখানে আমি চানা বুট ভুনা করছি। তো মূলত অনেক কিছুই করার ইচ্ছা ছিল, বাট ওই যে বললাম যে আমি একটু সিক, আমার রেস্টের দরকার, তো একটু ঘুমাইছিলাম, শরীরটা ভালো লাগতেছে না, এই জন্য আমি তেমন কিছু করছি না। আজকে আমার বাসায় একটা গেস্ট আসবে, গেস্ট হলো আমার একটা পাকিস্তানি ফ্রেন্ড। কিছুদিন ধরে ও আমাকে পাগল করে ফেলতেছে, আমার বাসায় আসবে, আমার বাসায় এসে আমার হাতের রান্না খাবে, আর যে হাতে মাখিয়ে ডাল ভাত খাবে। ও বলতেছে কিছু করার দরকার নেই, শুধু ডাল ভাত করবা, মা হাতে মাখিয়ে খাবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, ছুটি দিন আসো। গত সপ্তাহ বলছিল, বাট আমি মানে ওকে আর বলতে পারি নাই। তো এই সপ্তাহ বলতেছে তোমার বাসায় যাবো, তো আমি কি করার, আমি আচ্ছা ঠিক আছে আসবো। যদিও আমার মানে ভালো লাগতেছে না, শরীরটা এত খারাপ, কারণ একটা বাসায় যখন গেস্ট আসে তাকে ওইভাবেই আপ্যায়ন করতে হয়। আমি আপ্যায়নে পারদর্শী, আমি চেষ্টা করি আমার বাসায় যখন গেস্ট আসে আমি অনেক খুশি থাকি, আমি যতটুকু পসিবল হয় আমার দ্বারা আমি ওইভাবে আপ্যায়নটা করি যে গেস্টরা যদি খুশি হয়। তো বাট আমার শরীরটা ভালো যাচ্ছে না দেখে তেমন কিছু, অনেক কিছু করার ইচ্ছা ছিল, বাট তেমন কিছুই করতে পারতেছি না। তারপরও ওর জন্য চিকেন বিরিয়ানি রান্না করতেছি। আর ও যেহেতু ডাল ভাত খেতে চাইছে, তো শুধু তো আর ডাল ভাত রান্না করে তো আর গেস্টে খাওয়ানো যায় না। তো এই জন্য আর গতকালকে ভাবছিলাম একটু বাজারে যাব, তো কাজ থেকে বেরোনোর পরে এত ঝড় বৃষ্টি, বৃষ্টিতে ভিজে আমি বাসায় এসে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, এতটা টায়ার্ড হয়ে গেছি, মাথা প্রচণ্ড কালকে ব্যথা ছিল।
সব কিছু মিলে বাজার করাও হয়েছে না। আর সকাল থেকে তো আমি রেস্ট নিচ্ছি, আমারও বাজার যাওয়া হয় নাই। তো ভাবলাম বাসায় যা আছে তা দিয়ে খাওয়াই দেয়, ইনশাল্লাহ কোনো একদিন যদি শরীর টরীর ভালো থাকে ও নেক্সট টাইম আবার ওকে ওইভাবে আপ্যায়ন অনেক কিছু করে রান্না করে খাওয়াবো না। এমন তো না যে একদিন আসলেই শেষ, তাই না? খাওয়ানোর তো সময় আছে। তো যেহেতু ও আসবে ওর জন্য একটু চটপটি করবো, চানা বুট করলাম, ডিম দিয়ে হয়তো ডিম ভুনা করবো। আর এই তো বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে। আর আমি দেখাচ্ছি ডাল, ও আমার হাতে ডাল চচ্চড়ি খাইতে চাইছে, মানে ডাল মাখা খাইতে চাইছে। তো এই জন্য অনেক মজা করে ঘন করে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে ওর জন্য ডালটা রান্না করছি। ডালটা কেমন হলো জানাবেন। মানে ঘন ডাল রান্না করছি আর কি ওর জন্য, যেহেতু ডাল খেতে চাইছে। ডাল দিয়ে হাত ভাত খাবে, ও বলছে ডাল ভাত খাবো হাতে মাখিয়ে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, এই জন্য ডালটা রান্না করলাম আর কি। আর এটা গতকালকের তরকারি ছিল, চিংড়ি দিয়ে লাউ দিয়ে রান্না করছি, এটা রয়ে গেছে। তো দেখি আর কিছু করা যাবে না, ডেজার্ট তো একটা কিছু দিতে হবে বা অন্য কিছু, যদিও বেশি একটা বলছে খাবে না, শুধু ডাল ভাত খাবে। তারপর তো দুই একটা আইটেম করা যায়, বাট ইচ্ছা ছিল কাবাব বানাবো, রোস্ট করবো, হ্যান ত্যান, বাট আসলে শরীরে এনার্জি পাচ্ছি না। শরীরে আমার অনেক অনেক খারাপ। আর আমার যত অসুস্থ থাকে না কেন মাথা ব্যথা উঠলে, মাইগ্রেনের ব্যথা উঠলে যার হয় সে বুঝে, তার কোনো কিছুই ভালো লাগে না। আমি না মানে আমার যখন মাইগ্রেনের ব্যথা উঠে, আমি জানি না আমার মতো কার কার প্রবলেম হয়, যেহেতু আমার অনেক বছর ধরে এই প্রবলেমটা, সো আমি তখন কারোর সাথে কথা বলতেও ইচ্ছা করে না, মোবাইল দেখতেও ইচ্ছা করে না, বা কোথাও যেতে ইচ্ছা করে না, কোনো কাজ করতে ইচ্ছা করে না, মানে শরীর এতটাই আমার খারাপ থাকে। তো এই দেখি আর কিছু করতে পারে কিনা, যদি ভালো লাগে। তো বাসাও একটু ঘরটাও ক্লিন করতে হবে, শাওয়ার নিব, তো সব কিছু মিলে আমার ছেলেরও স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, ওরও খাওয়াতে হবে। তো ছুটির দিনে আমি চেষ্টা করি আমার বাচ্চাটাকে বাসায় আমি আমার হাতে খাওয়াই দেওয়ার জন্য, ও একটু তৃপ্তি মিঠে খায়। আর যদি আমি কাজে থাকি, আমার ছেলে নিজের হাতে নিয়ে ভাত খেতেই পারে না, মানে খায় কোনো রকম একটু, বা তোমার একটা তৃপ্তি যে আছে ওইটা পারে না। ও আমি ভাত খাওয়াই দিলে ও একটু পেট ভরে তৃপ্তি মিটায় ভাত খায়। যাই হোক, কাজ করি, দেখি কি পর্যন্ত করতে পারি। তো পরে আবার মোবাইলটা অন করব। ফাইনালি আমার রান্নাবান্না শেষ প্রায়। তো ডিম ভুনা করেছিলাম, এখানে কালকে লাউ চিংড়ির তরকারিটা রয়েছে, একটু গরম দিয়ে দিচ্ছি। এখানে ডাল চচ্চড়ি করেছি, আর এখানে বিরিয়ানি রান্না করেছি ছেলের জন্য। তো ছেলেকে অলরেডি দিয়ে দিচ্ছি, ও স্কুল থেকে চলে আসছে। এখানে যেহেতু ফুচকা চটপটি করব, ফুচকার আর কি জন্য এটা রেডি করেছি। এখানে একটু পিঠা বানাই ভাজছি, এখানে বুট ভুনা করছে।
তো সালাদ কেটে রেখেছি। তো এই ছিল আমার রান্না বান্না। তো বেশি কিছু করতে ভালো লাগতেছে না শরীরটা। এখন চুলাটা ক্লিন করে ঘরটা ঝাড়ু দিয়ে শাওয়ার নিব। আর আমার ফ্রেন্ড একা আসবে, ও অন্য কেউ আসবে না, তো সেজন্য তেমন কিছু করি নাই। নেক্সট টাইম ইনশাল্লাহ অনেক কিছু করার প্ল্যান আছে, তো দোয়া করবেন সবাই। এই যে একটু আগে বৃষ্টি দেখাইছি আর এখন দেখেন রোদ্র উঠে গেছে। এই হলো ইউকের অবস্থা।
ऊपर से ये चावल भी खाए हैं, ये भी
बिरयानी अच्छा नहीं लगा सीरियसली?
बिरयानी अच्छा था। और इसके ऊपर जो पड़ा हुआ था ना
और आ, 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 क्या बोलती इक का कोरमा, तुम लोग अंडा बोलती हो, हम लोग इक बोलती हो बा डीम बोलती हो।
अंडा और वो,
बांग्ला में डीम बोलती है, फिर इंग्लिश में तो इक बोलती है ना।
हाँ
तो वो कोरमा का उन लोग का बहुत फेवरेट है।
नाइस था।
राइस भी नहीं खाया, दाल भी नहीं खाया,
दाल भी खाया, थोड़ी थोड़ी चीजें सब खाई हैं। क्या
और भी और भी तो प्लेट में रह गया ना,
माशाल्लाह, खैर प्यारा था सब कुछ माशाल्लाह।
तो फिनिश कर लो ना।
नहीं, मेरा पेट फुल हो गया।
<laughs> पेट फुल हो गया।
दिन को मैं
तो पहले तो वो वाला नहीं करना चाहती थी ना, ना ना खाता ना।
दिन पहले वो ना ना देती तो फिर ये मैं खा देती, वो बहुत मजे का था ना।
ओहो ओहो मजे का था ना, मेरा भी फेवरेट है।
मैंने इसलिए ना
मैं हम लोग फुचका बोलती हो ना, चटपटी फुचका वो बोलते हैं, मेरा सबसे फेवरेट खाना है बांग्लादेशी खाবার में, ये वो ज़्यादा मेरा फेवरेट है।
हाँ
तो वो मैं भी खाया ना तुम्हारे सामने, मैं भी एक प्लेट खाया, तुमको भी एक प्लेट दिया, मैं भी एक प्लेट खाया। मैं सारा दिन आज कुछ भी नहीं खाया, बिलीव मी। सुबह उठ के अर्नब की स्कूल भेज के ना नाश्ता खिला के फिर मैं सो गया था। फिर बारह बजे उठा, फिर कुकिंग किया, फिर सब काज किया, फिर शाम को मैं शावर लिया, फिर खाना का मन भी नहीं थी, तबीयत भी ठीक थी। तुम जानती हो ना सब में दो तीन दिन से मेरा तबीयत कितना ख़राब है ना। फिर आ, मेरा अच्छा नहीं लगा। कल मेरा देखा ना इतना पेन उठा माइग्रेनर का। फिर आज मैं नींद का गोली खा खा के फिर सोऊंगी, नींद का मेडिसिन खा के। फिर मेरा भूख भी नहीं लगती है, तबीयत भी अच्छा नहीं लगी। मैं सो सोया था, तुम्हारी वेट कर कर रही थी। फिर मैं समझा भी इतना लेट हो गया, तुम नहीं आते, फिर तुमको मैं मैसेज दिया <laughs> ना।
फिर आप के नहीं आई।
मैं बोला इतना लेट हो ना, आना चाहिए ना, साढ़े सात बजे तो छोड़ देगा ना, वेट कर रही थी ना।
अ,
फिर मेरा भी टेंशन भी हो रही है, क्यों जानती हो? क्यों मैं समझा तुम्ही तुम तो पहले फर्स्ट टाइम मेरा घर में आ रही हो ना, तो एड्रेस ठीक है गूगल में आ सक आ सकती हो, बट फिर भी ना कभी तो फर्स्ट टाइम नहीं आया ना, अरे अकेले हो ना, तो इसलिए मैं मेरा थोड़ा सा टेंशन हुआ। फिर भी गूगल हो तो कोई बात नहीं है ना, जिधर चाहो जा सकती हो ना।